ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকং। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিतं तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতি নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌরভক্তদামোদরায় নগরগ্রামতারিণে। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গদাধরমহং বন্দে মাধবাচার্যনন্দন মহাভাবস্বরূপং শ্রীচৈতন্যভিন্নরূপিণम्। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যনাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নাথায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। হরে কৃষ্ণ। আমরা গতকাল সাক্ষী গোপালের কিছু কাহিনী পড়েছিলাম। পুরো কাহিনীটা সংক্ষেপে আমরা একটু পড়বো, তারপর কিছু শ্লোক কি করব পড়বো। আপনারা যখন জগন্নাথ পুরীতে যান, সেখানে একটা প্রসিদ্ধ মন্দির রয়েছে, সাক্ষী গোপাল মন্দির। সেখানে পান্ডারা কি করে, খুব বিরক্ত করে, অন্য কিছু মনে না থাকলেও সে কথাটা সবার মনে থাকে। সাক্ষী গোপাল মন্দির, ভগবান সাক্ষী দেওয়ার জন্য বৃন্দাবন থেকে এখানে এসেছিলেন। সেই সাক্ষী দেওয়ার জন্য এখনো ভগবান সেখানে দাঁড়িয়ে আছেন। আমরা যদি ওখানে যাই, সাক্ষী গোপাল ভগবানের দর্শন লাভ করব।
শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার অমৃত প্রবাহ ভাষ্যে পঞ্চম পরিচ্ছেদে কথাসার প্রদান করেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যাজপুর হয়ে কটক নগরে পৌঁছালেন এবং সেখানে সাক্ষী গোপাল মন্দির দর্শন করতে গেলেন। তখন তিনি শ্রী নিত্যানন্দ প্রভুর মুখে সাক্ষী গোপালের কাহিনী শ্রবণ করেন। নিত্যানন্দ প্রভুর কাছ থেকে শুনেছিলেন মহাপ্রভু। বিদ্যানগর নিবাসী ব্রাহ্মণদ্বয়, একজন বৃদ্ধ অপরজন যুবক, বহু তীর্থ ভ্রমণ করে অবশেষে বৃন্দাবনে পৌঁছালেন। বৃদ্ধ ব্রাহ্মণটি যুবক ব্রাহ্মণের সেবায় অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন এবং তিনি তাকে তার কন্যাদান করতে অঙ্গীকার করেন। যুবক বিপ্র বৃদ্ধ বিপ্রকে বৃন্দাবনস্থ গোপালের সম্মুখে সে বিষয়ে অঙ্গীকার করিয়া গোপালকে সাক্ষী রাখলেন। এভাবে গোপাল বিগ্রহ সাক্ষী হলেন। সে ব্রাহ্মণ দুইজন যখন বিদ্যানগরে ফিরে এলেন, তখন যুবা ব্রাহ্মণটি বিবাহের প্রস্তাব করলেন। তখন বৃদ্ধ ব্রাহ্মণটি তার স্ত্রী, পুত্র, বন্ধু বান্ধবদের অনুরোধ করলেন যে তার সে প্রতিজ্ঞার কথা স্মরণ নেই। তখন যুবা বিপ্র বৃন্দাবনে ফিরে যান এবং গোপালকে সমস্ত ঘটনা নিবেদন করেন। তখন সেই যুবা যুবা বিপ্রের ভক্তিতে বাধ্য হয়ে গোপালজি তার সঙ্গে দক্ষিণ ভারত যাত্রা করেন। গোপাল যুবা বিপ্রের পিছনে পিছনে নূপুরের ধ্বনি করে বিদ্যানগরের নিকট পর্যন্ত এসে সেখানে স্থিত হলেন। যুবা বিপ্র বিদ্যানগরের সমস্ত সম্মানিত ভদ্র লোকদের এবং বৃদ্ধ বিপ্র এবং তার পুত্রকে সেখানে উপস্থিত করিয়ে গোপালের সাক্ষ্য দেওয়ালে তারা চমৎকৃত হয়ে বৃদ্ধ বিপ্রের কন্যার সঙ্গে যুবা বিপ্রের বিবাহ কার্য নির্বাহ করান। সেখানকার রাজা গোপালের প্রতি ভক্তিপরায়ণ হয়ে মন্দির আদি নির্মাণ করেছিলেন। বহুদিন পর উৎকলের রাজা পুরুষোত্তম দেবকে বিদ্যানগরের রাজা জগন্নাথের ঝাড়ুদার বলে তাচ্ছিল্য করে তার কন্যাকে বিবাহ দিতে অস্বীকার করেন। তখন পুরুষোত্তম দেব জগন্নাথ দেবের সহায়তায় সে রাজার সঙ্গে যুদ্ধ করেন এবং তাকে পরাজিত করে তার কন্যা এবং রাজ্য গ্রহণ করেন। সেই সময় থেকে বৈষ্ণব রাজ পুরুষোত্তম দেবের ভক্তির বন্ধনে আবদ্ধ হয়ে গোপাল কটক নগরে আনীত হন। এই কাহিনী শ্রবণ করে চৈতন্য মহাপ্রভু মহাপ্রেমে গোপাল দর্শন করলেন। কটক থেকে তিনি ভুবনেশ্বরে শিব দর্শন করতে যান। তারপর কমলপুরে বাগী নদীর তীরে কপোতেশ্বর শিব দর্শন করতে যাওয়ার সময় নিত্যানন্দ প্রভুর হাতে মহাপ্রভু তার সন্ন্যাস দণ্ডটি রেখে যান।
নিত্যানন্দ প্রভু 18 নালা নামক স্থানে সেই দণ্ডটি তিন খণ্ড করে ভেঙে বাগী নদীতে ভাসিয়ে দেন। দণ্ড না পেয়ে ক্ষুব্ধ হয়ে চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু অন্যান্য সঙ্গীদের ফেলে রেখে একলা জগন্নাথ দেবকে দর্শন করার জন্য যাত্রা করেন। এটা হচ্ছে সাক্ষী গোপালের কাহিনী, এখানে সংক্ষিপ্তভাবে বর্ণনা করা হয়েছে। কিছু বলবে? হরে কৃষ্ণ। তো আমাদের গতকাল প্রভু কয়েকটা শ্লোক পড়ছিলেন, কত নম্বর পর্যন্ত তো আমার মনে নেই, আমি প্রথম থেকে আবার পড়ছি।
21 নম্বর থেকে শুরু আজকে প্রভু।
21 থেকে? আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
বিপ্র কহে শুন বিপ্র মহাশয়, অসম্ভব কহ কেন কেনে যে নাহি হয়। ছোট বিপ্র উত্তর দিল, মহাশয়, দয়া করে আমার কথা শুনুন, আপনি কেন এমন অসম্ভব কথা বলছেন যা কখনোই হবার নয়। মহাকুলীন তুমি বিদ্যা ধনাদি প্রবীণ, আমি অকুলীন আর ধন বিদ্যাহীন। আপনি মহাকুলীন, অত্যন্ত বিদ্বান এবং অত্যন্ত ধনবান, আর আমি অকুলীন, তার উপর আমার ধন ও বিদ্যা কোনোটি নেই। পুণ্যের প্রভাবে মানুষ চার প্রকারের ঐশ্বর্য দ্বারা সমৃদ্ধশালী হতে পারে। সে কুলীন পরিবারে জন্ম লাভ করতে পারে, উচ্চশিক্ষিত হতে পারে, অত্যন্ত রূপবান হতে পারে, অথবা পর্যাপ্ত পরিমাণে ধন সম্পদ পেতে পারে। এগুলি হচ্ছে পূর্বজন্মের পুণ্যকর্মের ফল। ভারতবর্ষে এখনো সম্ভ্রান্ত পরিবারের সঙ্গে সাধারণ পরিবারের বিবাহ হয় না। বর্ণ এক হলেও সম্ভ্রমতা বজায় রাখার জন্য এই ধরনের বিবাহ হয় না। কোন দরিদ্র ব্যক্তি কোন ধনী ব্যক্তির কন্যাকে বিবাহ করতে সাহস করে না। তাই সে বৃদ্ধ ব্রাহ্মণ যখন যুবক ব্রাহ্মণটিকে তার কন্যা দান করবেন বলে অঙ্গীকার করেন, তখন যুবক ব্রাহ্মণটি বিশ্বাস করেননি যে তা সম্ভব হবে। তাই তিনি বৃদ্ধ ব্রাহ্মণকে বলেছিলেন, কেন তিনি এই ধরনের অসম্ভব প্রস্তাব করছেন। কোন সম্ভ্রান্ত ব্যক্তি কখনো ধনহীন বিদ্যাহীন ব্যক্তিকে কন্যাদান করে না। সেখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত, যখন তখন যাকে তাকে প্রতিজ্ঞা করা উচিত নয়। অনেক সময় কি করে, অনেকে শপথ করে, কি করে, প্রতিজ্ঞা করে। আমরা দেখতে পাই দশরথ রাজার ক্ষেত্রেও কি করেছিলেন, তার স্ত্রীর কাছে প্রতিজ্ঞা করেছিলেন। পরবর্তীতে ভগবান রামচন্দ্রকে বনবাসে যেতে হয়েছিল। সেখানেও ব্রাহ্মণ কি করেছেন, প্রতিজ্ঞা করেছেন তার কন্যাকে দিবে। আমরা একটা কাহিনী জানি, হ্যাঁ, একটা গাধা ছিল, সে গাধা যাদের ঘরে ছিল, মা রাগ করে বলতো ওর কন্যাটাকে গাধার সাথে বিবাহ দিবে, আর গাধা বসে আছে সেটা বিবাহ করার জন্য। তো যখন তখন যেভাবে যা হোক, রাগ করে হোক এমনি হোক, কাউকে এভাবে কি করা উচিত নয়। কন্যাদান পাত্র আমি না হই তোমার, কৃষ্ণ প্রীতি করি তোমার সেবা ব্যবহার। মহাশয়, আমি আপনার কন্যার যোগ্য পাত্র নই। আমি যে আপনার সেবা করছি তা কেবল শ্রীকৃষ্ণের প্রীতি সম্পাদনের জন্য। উভয় ব্রাহ্মণ ছিল শুদ্ধ বৈষ্ণব। যুবক ব্রাহ্মণ বৃদ্ধ ব্রাহ্মণের সেবা করছিলেন কেবল শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য। শ্রীমদ্ ভাগবতে একাদশ স্কন্ধের 19 অধ্যায়ের 21 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, মদ ভক্ত পূজ্য অধিক, আমার ভক্তের পূজা আমার থেকে বড়। এভাবে চৈতন্য মহাপ্রভুর গৌড়ীয় বৈষ্ণব দর্শন অনুসারে ভগবানের সেবকের সেবা করা শ্রেয়। কারো সরাসরি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার চেষ্টা করা উচিত নয়। শুদ্ধ বৈষ্ণব নিজেকে শ্রীকৃষ্ণের দাসানুদাস জেনে কৃষ্ণ সেবকের সেবা করেন, তার ফলে শ্রীকৃষ্ণ প্রীত হন। শ্রীল নরোত্তম দাস ঠাকুর তাই গেয়েছেন, চারিয়া বৈষ্ণব সেবা নিস্তার পাইয়াছে কেবা। শুদ্ধ বৈষ্ণবের সেবা না করে সরাসরি ভাবে শ্রীকৃষ্ণের সেবা করলে ভববন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। শ্রীকৃষ্ণের সেবকের সেবা করা অবশ্যই কর্তব্য। ব্রাহ্মণ সেবায় কৃষ্ণের প্রীতি বড় হয়, তাহার সন্তোষ ভক্তি সম্পদ বাড়য়। ব্রাহ্মণ সেবায় কৃষ্ণের প্রীতি বড় হয়। ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র রয়েছে, নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তো ব্রাহ্মণদের যদি সেবা করা হয়, ভগবান কি হয়, খুব প্রীত হন, খুশি হন।
ভগবান প্রীত হলে ভগবত ভক্তিরূপ সম্পদ বর্ধিত হয়। সেজন্য আমাদের কি করা হয়েছে, বৈষ্ণব সেবা প্রথা রয়েছে। বৈষ্ণবদের সেবা করার জন্য কি হয়, আর ভগবান ভগবত গীতায় বলছেন আমি ব্রাহ্মণের মুখ দিয়ে গ্রহণ করি। সরাসরি ভগবান কিছু কি করে না, গ্রহণ করে না, ব্রাহ্মণের মুখ দিয়ে গ্রহণ করে। সেজন্য ব্রাহ্মণ যদি প্রীত হয় ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। এই শ্লোকের ওই যে শ্লোক সম্পর্কে শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুবাসে বলেছেন, শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য ছোট বিপ্র ভগবত ভক্ত বড় বিপ্রের সেবা করেছিলেন। এটি কোনো সাধারণ জাগতিক ব্যাপার ছিল না। বৈষ্ণবের সেবা করলে শ্রীকৃষ্ণ প্রীত হয়। ছোট বিপ্র যেহেতু বড় বিপ্রের সেবা করেছিলেন, তাই গোপাল উভয় ভক্তের মান রক্ষার জন্য সে বিবাহের সাক্ষী হয়েছিলেন। এটি যদি বৈষ্ণবের ভগবত ভক্তিমূলক কার্যকলাপ না হয়ে কেবল বিগ্রহ সম্বন্ধীয় বিবাহ সম্বন্ধীয় কার্যকলাপ হতো, তাহলে অবশ্যই চৈতন্য মহাপ্রভু তা শুনতেন না। বিবাহ বিধি বৈদিক কর্মকাণ্ডের অন্তর্গত, কিন্তু বৈষ্ণবেরা কর্মকাণ্ডে আগ্রহী নন। শ্রীল নরোত্তম দাস ঠাকুর বলেছেন, কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড কেবল বিষের ভাণ্ড, অমৃত বলিয়া যে বা খায়। তো এটা হচ্ছে বিষের ভাণ্ড। বৈষ্ণবদের কাছে বেদের কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড সম্পূর্ণভাবে অপ্রয়োজনীয়। প্রকৃতপক্ষে বৈষ্ণব কর্মকাণ্ড জ্ঞানকাণ্ডকে বিষভাণ্ড বলে মনে করেন। আমরা কখনো কখনো আমাদের শিষ্যদেরকে বিবাহে অংশগ্রহণ করি। আমরা কখনো কখনো আমাদের শিষ্যদের বিবাহে অংশগ্রহণ করি, কিন্তু তার অর্থ নয় যে আমরা কর্মকাণ্ডে আগ্রহী। বৈষ্ণব দর্শন সম্বন্ধে অজ্ঞ কিছু লোক কখনো কখনো আমাদের সমালোচনা করে বলে, সন্ন্যাসীদের যুবক যুবতীর বিবাহে অংশগ্রহণ করা উচিত নয়। কিন্তু এটি কর্মকাণ্ডীয় কার্য ক্রিয়াকলাপ নয়, কিন্তু এটি কর্মকাণ্ডীয় ক্রিয়াকলাপ নয়। কেননা আমাদের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রচার করা। আমরা জনসাধারণকে কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করার জন্য সুযোগ দিচ্ছি এবং কোন কোন ভক্তকে ঐকান্তিকভাবে কৃষ্ণ সেবায় যুক্ত হওয়ার জন্য বিবাহ করার অনুমতি দেওয়া হয়। আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতায় আমরা দেখছি যে এই ধরনের বিবাহিত দম্পতিরা প্রকৃতপক্ষে প্রচারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেবা সম্পাদন করেন। তাই কোন সন্ন্যাসীকে বিবাহ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দেখে ভুল বোঝা উচিত নয়। বড় বিপ্রের কন্যার সঙ্গে ছোট বিপ্রের বিবাহের কাহিনী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু শ্রবণ করেছিলেন এবং তার ফলে তাদের মহাসুখ অনুভব হয়েছিল। এটা ব্রহ্মচারীদের, সন্ন্যাসীদের এখানে অনেক শিক্ষা কি রয়েছে, কিন্তু তবুও আমাদের যারা খুব ভালো ভক্ত তাদের জন্য এটা ঠিক আছে, প্রভুপাদের ক্ষেত্রে, গুরুবর্গদের ক্ষেত্রে, কিন্তু অন্যদেরকে কিছু সাবধানতাও কি করতে হবে, অবলম্বন করতে হবে।
বড় বিপ্র কহে তুমি না করো সংশয়, তোমাকে কন্যা দিব আমি করিল নিশ্চয়। বড় বিপ্র কহে তুমি কোনো সংশয় করো না, তোমাকে আমি কি করব, কন্যা দেব। ছোট বিপ্র বলে তোমার, ছোট বিপ্র বলে তোমার স্ত্রী পুত্র সব, বহু জাতি গোষ্ঠী তোমার বহুত বান্ধব, তা সবার সম্মতি বিনা নহে কন্যাদান, রুক্মিণীর পিতা ভীষ্মক তাহাতে প্রমাণ। এখানে ছোট বিপ্র অনেক চালাক। কারণ চালাক কেন, ব্রাহ্মণ তো, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। এখানে হয়তো ছোট ব্রাহ্মণের বিপ্রের সেবা পেয়ে সন্তুষ্ট হয়ে বলছে আমি তোমাকে কন্যা দান করব। আর ছোট বিপ্র বলছে এটা তোমার দ্বারা কিভাবে সম্ভব, তোমার আত্মীয় স্বজন আছে, সবাই আছে, ছেলে আছে, পুত্র আছে, স্ত্রী আছে, সবার সম্মতি ছাড়া তুমি কি কন্যা দান করতে পারবে? আমরা দেখতে পাচ্ছি কি রুক্মিণী দেবীর পিতা ভীষ্মকে কি করেছিলেন, একবার বিবেচনা করো। কৃষ্ণকে দিতে চেয়েছিলেন কিন্তু দিতে পারেনি, পরবর্তীতে রুক্মিণী দেবী পালিয়ে চলে আসতে হয়েছিল। ভীষ্মকের ইচ্ছা কৃষ্ণের কন্যা সমর্পিতে, পুত্রের বিরোধে কন্যা মারি নারীল অর্পিতে। মহারাজ ভীষ্মক তার কন্যা রুক্মিণীকে শ্রীকৃষ্ণের হস্তে দান করতে চেয়েছিলেন, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র রুক্মিণী, জ্যেষ্ঠ পুত্র রুক্মিণী তাকে বাধা দেয়, তাই তিনি শ্রীকৃষ্ণকে তার কন্যা দান করতে পারেননি। শ্রীমদ্ ভাগবতমে দশম স্কন্ধে 42 52 অধ্যায়ের 25 নম্বর শ্লোকে বর্ণিত হয়েছে। বন্দনামিচ্ছতাম দাতুং কৃষ্ণায়া ভগিনীং নৃপ, ততো নিবার্য কৃষ্ণধীরো রুক্মিণী চদ্দমুন্নত। বিদর্ভরাজ ভীষ্মক তার কন্যা রুক্মিণীকে শ্রীকৃষ্ণের হস্তে দান করতে চেয়েছিলেন, কিন্তু তার পঞ্চপুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র রুক্মিণী তাতে বাধা দেয়, তাই তিনি তার সিদ্ধান্ত বহাল করেন এবং রুক্মিণীকে শ্রীকৃষ্ণের পিস্তুত ভাই রুক্মিণীকে শ্রীকৃষ্ণের পিস্তুত ভাই সেদিরাজ শিশুপালকে দান করতে মনস্থ করেন। এখানে পুরো কাহিনীটা কি করা হয়েছে, জানা হয়েছে, দান করা হয়েছে, প্রভুপাদ তাৎপর্য ব্যাখ্যা করছেন। বিদর্ভরাজ ভীষ্মক তার কন্যা রুক্মিণীকে শ্রীকৃষ্ণের হস্তে দান করতে চেয়েছিলেন, কিন্তু তার পঞ্চপুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র রুক্মিণী তাতে বাধা দেয়, তাই তিনি তার সিদ্ধান্ত বাতিল করেন। রুক্মিণীকে শ্রীকৃষ্ণের পিস্তুত ভাই সেতিরাজ শিশুপালকে দান করতে মনস্থ করেন, কিন্তু রুক্মিণী একটি কৌশল আঁটলেন। তিনি গোপনে শ্রীকৃষ্ণকে চিঠি লেখেন যাতে তিনি এসে তাকে হরণ করে নিয়ে যায়।
তার মহান ভক্ত রুক্মিণীর সন্তুষ্টি বিধানের জন্য তখন শ্রীকৃষ্ণ এসে তাকে হরণ করেন। তার ফলে শ্রীকৃষ্ণের সঙ্গে রুক্মিণীর ভাই রুক্মীর নেতৃত্বে বিরোধী পক্ষের সঙ্গে এক প্রবল যুদ্ধ হয়। সে যুদ্ধে রুক্মী পরাজিত হয় এবং শ্রীকৃষ্ণের প্রতি সম্মান সূচক বাক্য ব্যবহার করার ফলে শ্রীকৃষ্ণ তাকে বধ করতে উদ্যত হন, অসম্মান সূচক। কিন্তু রুক্মিণীর অনুরোধে তার প্রাণ ভিক্ষা দিলেও তিনি তার অসির দ্বারা রুক্মীর চুল দাড়ি কেটে দেন। শ্রী বলরামের তা ভালো লাগেনি, তাই রুক্মিণীকে সন্তুষ্ট করার জন্য বলরাম শ্রীকৃষ্ণের প্রতি কোপ প্রকাশ করেছিলেন। বড় বিপ্র কহে কন্যা মোর নিজ ধন, নিজ ধন দিতে নিষেধিবে কোন জন। বড় বিপ্র বলছে আমার মেয়ে হচ্ছে আমার ধন, আমি যাকে তাকে ইচ্ছা কি দিতে পারি, কে আমাকে বাধা দিবে? তোমাকে কন্যা দিব সবাকে করি নমস্কার, সংশয় না করো তুমি করহ স্বীকার। আমি তোমাকে কন্যা দান করব এবং যারা বাধা দিতে আসবে তাদের তিরস্কার করব, অতএব কোনো সংশয় না করে তুমি আমার এই দান স্বীকার করো। ছোট বিপ্র কহে যদি কন্যা দিতে মন, গোপালের আগে করহ সত্য বচন। তুমি যদি কন্যা দান করতে চাও তাহলে আগে কি করো, এই গোপালের কাছে গিয়ে, গোপালের বিগ্রহের সামনে গিয়ে সত্য কথা তুমি আগে গোপালকে বলো। গোপালের আগে বিপ্র কহিতে লাগিল, তুমি জানো নিজ কন্যা ইহারে আমি দিল। গোপালকে সাক্ষী রাখেছে। গোপালের সামনে এসে বড় বিপ্র কহে, প্রভু তোমাকে সাক্ষী রেখে আমি এই ব্রাহ্মণটিকে আমার কন্যা দান করলাম। ভারতবর্ষে বাক্যদান করার মাধ্যমে কন্যা সমর্পণ করার প্রথা এখনো প্রচলিত আছে। অর্থাৎ কন্যার পিতা ভাতা অর্থাৎ অভিভাবক কথা দেন যে কোনো বিশেষ পুরুষের সঙ্গে তার বিবাহ হবে, তার ফলে কন্যাটি অন্য আর কারোর সঙ্গে বিবাহ হতে পারে না। পিতা অথবা অভিভাবকের কথা দেওয়ার ফলে সে সংরক্ষিত থাকে। এমন বহু দৃষ্টান্ত রয়েছে যেখানে কন্যা পিতামাতা কোনো বিশেষ ব্যক্তিকে কথা দিয়েছেন যে তাদের কন্যার বিবাহ হবে তার পুত্রের সঙ্গে। তখন পুত্র কন্যা বড় হওয়া পর্যন্ত উভয় পক্ষ অপেক্ষা করেন এবং তারপর আনুষ্ঠানিকভাবে বিবাহ হয়। প্রাচীন ভারতে ব্যাপকভাবে প্রচলিত প্রথা অনুসারে বহু বিপ্র ছোট বিপ্রকে তার কন্যাদান করেছিলেন।
গোপাল বিগ্রহের সামনে তিনি সেজন্য প্রতিজ্ঞা করেছিলেন। এই ধরনের প্রতিজ্ঞা কখনো ভঙ্গ করা যায় না। ভারতবর্ষের গ্রামগুলোতে যখন দুই পক্ষের ঝগড়া বিবাদ হয়, তখন তারা মন্দিরে গিয়ে সে বিবাদের মীমাংসা করেন। শ্রী বিগ্রহের সামনে যা বলা হয় তা সত্য বলে গ্রহণ করা হয়, কেননা ভগবানের শ্রী বিগ্রহের সামনে মিথ্যা কথা বলতে কেউ সাহস করেন না। কুরুক্ষেত্রের যুদ্ধে সেই প্রথা অনুসরণ করা হয়েছিল। তাই ভগবদ গীতার প্রথমে বলা হয়েছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। ভগবত উন্মুখী না হয়ে মানব সমাজ আজ পশু জীবনের সর্বনিম্ন স্তরে এসে উপনীত হয়েছে। জনসাধারণ ভগবত চেতনা পুনর্জীবিত করার জন্য এই কৃষ্ণমত আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ যদি ভগবত উন্মুখী হয়, তাহলে বিচারালয়ের বাইরে সমস্ত ঝগড়া বিবাদের মীমাংসা হবে, ঠিক যেভাবে সাক্ষী গোপাল এই দুই ব্রাহ্মণের বিবাদ মীমাংসা করেছিলেন। ছোট বিপ্র বলে, ঠাকুর তুমি মোর সাক্ষী, তোমার সাক্ষী বলাইমু যদি অন্যথা দেখি। ছোট বিপ্র ভগবানকে বলছেন, গোপালকে বলছেন, আমি তোমাকে কিন্তু সাক্ষী রাখছি, যদি বড় বিপ্র কি করে ঝামেলা করে, তাহলে তোমাকে আমি ডাকবো। এক বলি দুইজনে চলিলা দেশেরে, গুরু বুদ্ধে ছোট বিপ্র বহু সেবা করে। যেহেতু এখন শ্বশুর হয়ে গেছে, গুরুর মতো করে কি করেছেন ছোট বিপ্র দুইজনকে, বড় বিপ্রকে খুব সেবা করেছেন। এ বলে সেই দুই ব্রাহ্মণ গৃহাভিমুখে যাত্রা করলেন। আগের মতোই ছোট বিপ্র গুরু বুদ্ধিতে বড় বিপ্রের বহু সেবা করে যেতে লাগলেন। দেশে আসি দুইজনে গেলা নিজ ঘরে, কতদিনে বড় বিপ্র চিন্তিত অন্তরে। বিদ্যানগরে এসে দুই ব্রাহ্মণ নিজ গৃহে ফিরে গেলেন। কিছুদিন পর বড় বিপ্র মনে খুব চিন্তা, কারণ ছোট বিপ্র তো কিছু নাই, তেমন কি নাই, সম্পদ নেই, কিছু নেই, কিন্তু বড় বিপ্র এখন কি বিপদে পড়ছে। তীর্থে বিপ্রে বাক্য দিল, কেমতে সত্য হয়, স্ত্রী পুত্র জ্ঞাতি বন্ধু জানিবে নিশ্চয়। তিনি ভাবতে লাগলেন, তীর্থস্থানে আমি ব্রাহ্মণকে কথা দিয়েছি, সে কথা নিশ্চয়ই সত্য হবে। আমার স্ত্রী পুত্র আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের কাছে এখন অবশ্যই আমাকে সে কথা খুলে বলতে হবে। একদিন নিজ লোক একত্র করিল, তাহা সবার আগে সব বৃত্তান্ত কহিল। সব গোষ্ঠী আর করে হাহাকার, ওই সে বাত মুখে তুমি না নিবে আর। এই কথা শুনে সবাই বলছে, এই কথা আর মুখে আনবে না। নিচে কন্যা দিলে কুল যাইবে কোন আশ, শুনিয়া সকল লোক করিবে উপহাস। এখন ওরা বলছে ব্রাহ্মণ যেহেতু সম্পদ ছিল না, এটা নিচু কুল, এখানে কি দেওয়া যাবে না, কন্যা দিলে আমাদের সব চলে যাবে।
নাশ হয়ে যাবে বংশ। বিপ্র বলে তিক্ত বাক্য কেমনে করি আন, যেই হোক সেই হোক আমি দিব কন্যাদান। বৃদ্ধ ব্রাহ্মণ বললেন, পুণ্যতিথি যে প্রতিজ্ঞা আমি করেছি কিভাবে আমি তা অন্যথা করব? তার ফল যাই হোক না কেন আমি তাকে আমার কন্যা দান করব। জ্ঞাতি লোক কহে মোরা তোমাকে সারিব, স্ত্রী পুত্র কহে বিষ খাইয়া মারিব, বিষ খাইয়া মরিব। জাতি যারা ছিল তারা বলছে তোমাকে আমরা ছেড়ে দিব, আর স্ত্রী পুত্ররা বলছে কি, একে যদি কন্যা দান করো তাহলে আমরা বিষ খেয়ে মরবো। হায় হায়, কি বিপদে পড়তে পারবে একটু দেখেন। বিপ্র বলে সাক্ষী বুলাইয়া করিবে কনিয়ায়, জিতি কন্যা লবে মোর ব্যর্থ ধর্ম হয়। বৃদ্ধ ব্রাহ্মণ বললেন, আমি যদি তাকে কন্যাদান না করি তাহলে সে গোপালজিকে সাক্ষী রূপে ডাকবে, এইভাবে সে জোর করে আমার কন্যা জিতে নিবে, তখন আমার ধর্ম ব্যর্থ হবে। পুত্র বলে প্রতিমা সাক্ষী কেহ দূর দেশে, কে তোমার সাক্ষী দিবে চিন্তা করো কিসে। তখন তার পুত্র বললেন, একে তো সাক্ষী হচ্ছে প্রতিমা, তার উপর তাও আবার রয়েছে বহু দূর দেশে, কিভাবে তা এখানে এসে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে? তুমি কেন এই জন্য দুশ্চিন্তা করছো? নাহি কহি নাহি কহিও এ মিথ্যা বচন, সবে কহিবে মোর কিছু নাহি স্মরণ। তুমি যে এরকম একটি অঙ্গীকার করেছ তা তোমাকে পুরোপুরি ভাবে অস্বীকার করতে হবে, হবে না। তুমি বলবে যে তোমার কিছু মনে নেই। তুমি যদি কহ আমি কিছু না জানি, তবে আমি ন্যায় করি ব্রাহ্মণের যিনি। তুমি যদি কেবল বলো আমার কিছু মনে নেই, তাহলে যুক্তিতর্কের দ্বারা সে ব্রাহ্মণকে পরাজিত করব। বৃদ্ধ ব্রাহ্মণের পুত্রটি ছিল নাস্তিক, রঘুনাথের স্মৃতিশাস্ত্রের অনুগামী। টাকা পয়সার ব্যাপারে সে খুব দক্ষ ছিল, কিন্তু আসলে সে ছিল একটি মহামূর্খ। তাই সে শ্রী বিগ্রহের চিন্ময়ত্বে বিশ্বাস করেনি, এমনকি পরমেশ্বর ভগবানের ভগবতত্ত্বে তার বিশ্বাস ছিল না। তাই একজন আদর্শ মূর্তি পূজক রূপে সে মনে করেছিল যে ভগবানের শ্রী বিগ্রহ কাঠ অথবা পাথর দিয়ে তৈরি। সেজন্য সে তার পিতাকে বলেছিল যে সাক্ষী তো কেবল একটি পাথরের প্রতিমা, তা কথা বলতে সমর্থ হবে না। তাছাড়া সে তার পিতাকে আরো বলেছিল যে সে প্রতিমা রয়েছে বহু দূর দেশে, অতএব সাক্ষী দিতে এখানে আসতে পারবে না। মূলত সে বলছিল কোনো চিন্তা করো না, তোমাকে সরাসরি ভাবে মিথ্যা কথা বলতে হবে না, তোমাকে কেবল একটু কূটনীতির আশ্রয় গ্রহণ করতে হবে। ঠিক যেমন যুধিষ্ঠির মহারাজ দ্রোণাচার্যকে বলেছিলেন অশ্বত্থামা হত ইতি গজ।
এই নীতি অনুসারে কেবল বলবে যে তোমার কিছু মনে নেই, এই যুবক ব্রাহ্মণটি যা বলেছে সম্বন্ধে তুমি কিছু জানো না। তুমি যদি এরকম পরিবেশ তৈরি করতে পারো তাহলে কথার মারফেসে কিভাবে তাকে হারাতে হয় তা আমরা ভালোভাবে জানা আছে। এভাবে তার হস্তে তোমার কন্যাদান করা থেকে আমি তোমাকে রক্ষা করতে পারবো। এভাবে আমাদের সম্ভ্রমতা বজায় থাকবে, সুতরাং তোমাকে সেই নিয়ে চিন্তা করতে হবে না। আমরা আজকে তাহলে এখানে রাখলাম, আগামীকাল 46 থেকে পড়ব। কি ঘটনা হচ্ছে রোমহর্ষক ঘটনা, সেটা আপনারা আগামীকাল জানতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আগামীকাল আপনারা বিবাহ খেতে পারবেন, বিবাহ নিমন্ত্রণ রইল। এখানে রাখলাম তাহলে আজকে। বাঞ্ছা কল্পতরু হচ্ছে কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।